আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ক্ষুদে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের পরবর্তী গল্প স্মরণীয় যারা বরণীয় যারা, এই গল্পটি পড়াবো। এটি হচ্ছে তোমার 1971 সালে মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছিলেন তাদেরই কিছু স্মরণীয় ব্যক্তিদের নাম নিয়ে হচ্ছে গল্পটি লেখা হয়েছে। তো চলো আমরা গল্পটি পড়ি। তার আগে তোমাদের একটা কথা বলে নিই, গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি সব প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। স্মরণীয় যারা বরণীয় যারা। বাংলাদেশের স্বাধীনতার জন্য লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছেন। তাদের মধ্যে আছে কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক, রাজনীতিবিদ, পুলিশ, সৈনিক, কর্মকর্তা, নারী, শিশু সহ সর্বস্তরের মানুষ। পাহাড়, হাওর, নদী, উপকূল সহ সকল অঞ্চলের মানুষ, সকল ধর্ম, বর্ণ, শ্রেণী ও পেশার মানুষ মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন। আচ্ছা, এখানে বলা হয়েছে আমাদের 1971 সালে ভাষার জন্য, আমাদের মাতৃভাষাকে বাংলা করার জন্য আমাদের যে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে অসংখ্য লক্ষাধিক মানুষ প্রাণ দিয়েছিলেন এবং যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন অসংখ্য লক্ষাধিক মানুষ, কৃষক, শ্রমিক থেকে শুরু করে সব ধরনের উঁচু নিচু কর্মশ্রেণীর মানুষ, তারপর হচ্ছে তোমার সকল ধর্ম, বর্ণ, সকল ধর্মের মানুষ, কোনো ভেদাভেদ ছিল না। 1971 সালে 25শে মার্চ গভীর রাতে পাকিস্তানি সেনারা ঢাকার নিরস্ত্র এবং ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে। 1971 সালে যেটা ছিল 25শে মার্চ, 25শে মার্চের 25 তারিখ, যেটাকে কালরাত্রি বলা হয়, ওই দিন সবাই যখন ঘুমিয়েছিল তখন পাকিস্তানি হানাদার বাহিনীরা কি করেছিল, এই ঘুমন্ত নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল। তারা ফার্স্টে আক্রমণ চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে, ছাত্রাবাসে হচ্ছে তোমার হলে, ব্যারাকে আর নানা আবাসিক এলাকায় নির্বিচারে হত্যা করে ঘুমন্ত মানুষকে। 9 মাস ধরে এই হত্যাকাণ্ড চালিয়ে যায়। তার মানে 9 মাস ধরে হচ্ছে এই হত্যাকাণ্ড এবং এই যুদ্ধ চলতে থাকে। তারা পরিকল্পনা করে একে একে করে তারা কি করে হত্যা করে এই দেশের মেধাবী, আলোকিত এবং বরেণ্য মানুষদের। 25শে মার্চের মধ্যরাতে শহীদ হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এম মনিরুজ্জামান, অধ্যাপক জ্যোতির্ময় গুহ ঠাকুরতা এবং ডক্টরেট গোবিন্দচন্দ্র দেব প্রমুখ। অনেক শিক্ষক ছিলেন এম মনিরুজ্জামান। প্রচণ্ড গোলাগুলির শব্দ শুনে তিনি পবিত্র কোরআন পড়া শুরু করেন। কোরআন পাঠরত মানুষটিকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে পাকিস্তানি হানাদার সেনারা। একই বাড়ির নিচতলায় থাকতেন অধ্যাপক জ্যোতির্ময় গুহ ঠাকুরতা। তিনি ছিলেন ইংরেজি সাহিত্যের খ্যাতিমান শিক্ষক। তাকেও শত্রু সেনারা টেনে হিঁচড়ে বের করে আনে। তারপর দুজনকেই গুলি করে হত্যা করে। এবারের খুব কাছেই এক বাসায় থাকতেন অধ্যাপক গোবিন্দচন্দ্র দেব। দর্শনশাস্ত্রের খ্যাতনামা শিক্ষক ছিলেন তিনি। মানুষ হিসেবে ছিলেন খুবই সহজ সরল, নিরহংকার। ওই একই রাতে তাকেও হত্যা করা হয়। হত্যা করা হয় আরও কয়েকজন শিক্ষককে। 25শে মার্চ রাতে আক্রান্ত হয় সংবাদপত্র অফিসগুলো। অনেক অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয়, হত্যা করে সাংবাদিককে। সেই রাতে লেখক ও সাংবাদিক শহীদ সাবেক পত্রিকা অফিসেই ঘুমাচ্ছিলেন। ঘুমন্ত অবস্থায় পুড়ে মারা যান তিনি। শহীদ হন সেলিনা পারভীন। মাত্র 25 বছর বয়সে প্রাণ দেন কবি সাংবাদিক মেহেরুন্নেসা। হানাদাররা হত্যা করে প্রখ্যাত রাজনীতিবিদ, আইনজীবীবিদ ধীরেন্দ্রনাথ দত্তকে। তখন তার বয়স হয়েছিল ৮৫ বছর। ১৯৪৮ সালে পাকিস্তানি গণপরিষদে তিনিই প্রথম বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি তুলেছিলেন। কুমিল্লার বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে শত্রু সেনারা তাকে হত্যা করে। অধ্যক্ষ যোগেশচন্দ্র ঘোষ দেশবাসীর স্বাস্থ্যসেবার জন্য প্রতিষ্ঠা করেছিলেন সাধনা ঔষধালয়। ৮৪ বছর বয়সী এই মানুষটিও রেহাই পাননি, তাকেও হত্যা করে পাকিস্তানি সেনারা। যাদের যাদের হত্যা করা হয়েছিল এবং যেভাবে করা হয়েছিল সেটাই এখানে বলা হয়েছে। এই দেশের সাধারণ মানুষের মঙ্গল এবং কল্যাণের জন্য নিজেকে সঁপে দিয়েছিলেন রণদাস প্রসাদ সাহা। দানশীলতার জন্য লোকে তাকে ডাকত দানবীর বলে। হত্যা করা হয় তাকেও। চট্টগ্রামের বিখ্যাত সমাজসেবক ছিলেন নূতন চন্দ্র সিংহ। শত্রু সেনারা তাকেও রেহাই দেয়নি। ফেব্রুয়ারির ভাষা শহীদদের স্মরণ করে আমরা ফুল দিতে যাই শহীদ মিনারে। তখন আমাদের মনে আর মুখে বেজে একটি গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। এই গানে সুর করেন আলতাফ মাহমুদ। তার মানে এই যে গানটি গেয়েছেন উনি হচ্ছেন আলতাফ মাহমুদ। এই সুর সাধকের প্রাণ কেড়ে নেয় পাকিস্তানি হানাদার বাহিনী। মুক্তিযুদ্ধের একবারে শেষের দিকে পাকিস্তানিরা বুঝতে পারে যে তাদের পরাজয় অবধারিত। তখন তারা এদেশকে মেধাশূন্য করার ষড়যন্ত্র করে। যখন তারা বুঝতে পারলো যে এখন তাদের নিশ্চিত পরাজয় হবে, কারণ সবাই নির্বিচারে যখন তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে বুঝতে পারলো, তখন তারা নিজেরা নিজেরা ষড়যন্ত্র করা শুরু করলো এই দেশকে তারা কি করে দেবে, মেধা শূন্য করে দেবে। তার মানে এই দেশের যত মেধাবী ছাত্রছাত্রী আছে তাদেরকে তারা কি করবে, হত্যা করবে। তারা জানতো শিক্ষাবিদ, চিন্তাবিদ, শিক্ষাবিদ ও সৃষ্টিশীল মানুষদের হত্যা করলে এই দেশের অপূরণ ক্ষতি হবে। তখন তারা সেই ক্ষতি করার কাজ শুরু করলো। নতুন করে আবার হত্যাযজ্ঞ শুরু করলো ১৯৭১ সালের ১৪ই ডিসেম্বর। তারা ধরে নিয়ে যায় অধ্যাপক মুনির চৌধুরী, অধ্যাপক মোফাজ্জল হায়দার চৌধুরী এবং অধ্যাপক আনোয়ার পাশাকে, যারা হচ্ছে তোমার পেশায় শিক্ষায় অনেক বেশি উচ্চ ছিলেন। তারা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ্যাতিমান শিক্ষক। তুলে নিয়ে যায় ইতিহাসের অধ্যাপক সন্তোষচন্দ্র ভট্টাচার্য এবং অধ্যাপক গিয়াসউদ্দিন আহমেদকে। ইংরেজির অধ্যাপক রাশিদুল হাসানও বাদ পড়েন না। এর আগেই হত্যা করে সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনকে। তারা প্রখ্যাত লেখক এবং সাংবাদিক শহীদুল্লাহ কায়সারকেও তুলে নিয়ে যায়। সাংবাদিক নিজামুদ্দিন আহমেদ ও আনম গোলাম মোস্তফা, প্রখ্যাত চিকিৎসক ফজলে রাব্বি, আব্দুল আলিম চৌধুরী ও মোহাম্মদ মুর্তজাকেও একইভাবে ধরে নিয়ে যাওয়া হয়। ধরে নিয়ে যাওয়া হয় আরও বহুজনকে। এরা কেউই আর জীবিত ফিরে আসেননি। দেশ স্বাধীন হওয়ার পরে এই সকল বুদ্ধিজীবীদের অনেকেরই ক্ষয়ক্ষতির লাশ পাওয়া যায় মিরপুর এবং রায়ের বাজারে বধ্যভূমিতে, আবার অনেকের কোনো সন্ধানই পাওয়া যায়নি। তাদের স্মরণে প্রতি বছরই ১৪ই ডিসেম্বর আমরা পালন করি শহীদ বুদ্ধিজীবী দিবস। জাতির শ্রেষ্ঠ সন্তান ছিলেন তারা। তাদের আত্মদান আমরা কখনোই ব্যর্থ হতে দেব না। আমরা তাদের স্মরণ করব চিরদিন। এই অধ্যায়ের অনুশীলনের শব্দার্থগুলো একটু সলভ করে নেই।
অবরুদ্ধ, শত্রু দিয়ে বেষ্টিত, অবধারিত, অনিবার্য, আত্মদানকারী, দেশের জন্য নিজের জীবন যারা উৎসর্গ করেছেন, বরেণ্য, মান্য, নির্বিচারে হচ্ছে কোনো রকম বিচার বিবেচনা ছাড়া, যশস্বী, বিখ্যাত, পাষণ্ড, নির্দয়, মানসী হচ্ছে উদার মনা। চলো নেক্সট হচ্ছে আমরা এই অধ্যায়ের শূন্যস্থান পূরণগুলো একটু সলভ করে নেই। ফার্স্টেই দেখো, তারা বুঝতে পারে যে তাদের পরাজয় অবধারিত। দেশের ভিতরে অবরুদ্ধ জীবনযাপন করতে করতে প্রাণ দেন এদেশের লক্ষ লক্ষ মানুষ। পাকিস্তানিরা একে একে হত্যা করে এদেশের মেধাবী, আলোকিত ও বরেণ্য মানুষদের। এটি হবে তোমার বরেণ্য মানুষদের। মুক্তিযুদ্ধের শহীদরা মহান ড্যাশ হিসেবে চিরস্মরণীয়। কি হবে? এটি হবে মহান আত্মদানকারী। মহান আত্মদানকারী হিসেবে চিরস্মরণীয়। 25শে মার্চ রাতে পাকিস্তানি সেনারা নির্বিচারে হত্যা করে এদেশের নির্জিত মানুষকে। হবে নির্বিচারে। অধ্যাপক গোবিন্দচন্দ্র দেব ছিলেন দর্শনশাস্ত্রের একজন খ্যাতনামা শিক্ষক। এটা হবে খ্যাতনামা। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের কোশ্চেনগুলো একটু সলভ করে নিই। 1 নম্বর কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন, 1971 সালে 25শে মার্চ রাতে পাকিস্তানি সেনারা এদেশে কি করেছিল? 1971 সালে 25শে মার্চ পাকিস্তানি সেনারা গভীর রাতে ঢাকায় নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছে। আমরা পড়েছিলাম 1971 সালে 25শে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীরা হচ্ছে তোমার গভীর রাতে ঘুমন্ত মানুষের উপর কী করে ঝাঁপিয়ে পড়ে এবং তাদের কি করে তাদের উপর অস্ত্র চালায়। আক্রমণ চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস, ব্যারাক এবং আবাসিক এলাকায় নির্বিচারে তারা হত্যা করে এদেশের এলাকার বাসিন্দাদের, সেই সঙ্গে হত্যা করতে থাকে এদেশের মেধাবী, আলোকিত এবং বরেণ্য ব্যক্তিদের। এরাতেই তারা হত্যা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনস্বী শিক্ষক এম মনিরুজ্জামান, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা ডক্টর গোবিন্দচন্দ্র দেবকে এবং 1971 সালে 25শে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের মুক্তিকামী সংবাদপত্র অফিসগুলোকেও পুড়িয়ে দেয়। তারা লেখক সাংবাদিক শহীদ সাবের ও মেহরুন্নেসাকেও হত্যা করে। নেক্সট কোশ্চেন দেখো, কোন শহীদ বুদ্ধিজীবী প্রথম পাকিস্তানি গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান এবং তার সম্পর্কে বলি ও লিখি। আচ্ছা দেখো, শহীদ বুদ্ধিজীবী ধীরেন্দ্রনাথ দত্তই হচ্ছে প্রথম পাকিস্তান গণপরিষদে বাংলা ভাষাকে তিনি রাষ্ট্রভাষা করার দাবি জানান। কে জানান তাহলে? ধীরেন্দ্রনাথ দত্ত। ধীরেন্দ্রনাথ দত্ত ছিলেন একজন প্রখ্যাত রাজনীতিবিদ এবং আইনজীবী। 1948 সালে পাকিস্তানি গণপরিষদে তিনিই প্রথম বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি তুলেছিলেন। আর 1971 সালে পাকিস্তানি শত্রু সেনারা 85 বছর বয়সের এই ব্যক্তিকে কুমিল্লার বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে তাকে কি করে হত্যা করে। তিনি ছিলেন বাঙালির গর্ব। শহীদ সাবের কে ছিলেন, তিনি কিভাবে শহীদ হন?
শহীদ সাবের ছিলেন প্রখ্যাত লেখক এবং সাংবাদিক। 1971 সালে 25শে মার্চ পাকিস্তানি সেনারা এদেশের অন্যান্য প্রতিষ্ঠানের মতো সংবাদপত্র অফিসগুলোতেও আগুন দেয়। ওই রাতে তারা দৈনিক সংবাদ অফিসে আগুন দেয়। শহীদ সাবের ওই রাতে অফিসেই ঘুমাচ্ছিলেন। ঘুমন্ত অবস্থায় তিনি আগুনে পুড়ে শহীদ হন। কোশ্চেন দেখো, রণপ্রসাদ সাহাকে কেন দানবীর বলা হয়? এদেশের সাধারণ মানুষের মঙ্গল কল্যাণের জন্য নিজেকে সঁপে দিয়েছিলেন রণপ্রসাদ সাহা। দানশীলতার জন্যই তাকে লোকে কি বলতো? দানবীর বলে ডাকতো। রণপ্রসাদ সাহা 1971 সালে পাকিস্তানি সেনাদের হাতে শহীদ হন। দুজন শহীদ সাংবাদিকের নাম বলি। দুজন শহীদ সাংবাদিকের নাম বলি এবং তারা কোথায় কিভাবে শহীদ হয়েছিল সেই সম্পর্কেই লিখি। আচ্ছা, শহীদ সাবের এবং মেহেরুন্নেসা 1971 সালে 25শে মার্চ রাতে এদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মতো সংবাদপত্র অফিসগুলোতে আক্রান্ত হয় পাকিস্তানি সেনাদের দ্বারা। প্রধান সংবাদগুলোর অনেক অফিসেই আগুন লাগিয়ে দেওয়া হয় সেই রাতে, হত্যা করে বহু সাংবাদিককে। 25শে মার্চ রাতে পাকিস্তানি সেনারা দৈনিক সংবাদ অফিসে আগুন দেয়। লেখক ও সাংবাদিক শহীদ সাবের ওই রাতে অফিসেই ঘুমাচ্ছিলেন। ঘুমন্ত অবস্থায় সংবাদ অফিসে তিনি পুড়ে মারা যান। ওই রাতেই মাত্র 25 বছর বয়সে শহীদ হন কবি সাংবাদিক মেহেরুন্নেসা। তার মানে এই যে সাংবাদিক মেহেরুন্নেসা এবং আরেকজন হচ্ছে সাংবাদিক সাবের, এই দুজনই হচ্ছে ওই রাতে মারা যায়। আমরা কেন চিরদিন শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করব? বুদ্ধিজীবীরা হচ্ছে জাতির বিবেক। তারা দেশের সবচেয়ে মেধাবী, বরেণ্য এবং আলোচিত মানুষ। তারা দেশ ও দেশের মানুষের কল্যাণে কি করেছিল? তাদের জ্ঞান এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছিল। 1971 সালে যে দীর্ঘ 9 মাস ব্যাপী মুক্তিযুদ্ধ চলেছিল, সেখানে অন্যান্য বাঙালির সঙ্গে বুদ্ধিজীবীরাও কি করেছিল? বুদ্ধিজীবীদেরও নির্মমভাবে হত্যা করা হয়েছিল। গোবিন্দচন্দ্র দেব, শহীদ সাবের, মুনির চৌধুরী সহ অনেকেই বুদ্ধিজীবীকে পাকিস্তানি সেনারা কি করে? হত্যা করে। বাঙালি জাতির মুক্তির জন্য তারা সারা জীবন চেষ্টা করেছেন এবং জীবন দিয়েছেন। এই কারণে আমরা চিরদিন শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করব। কোন দিনটিকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয় এবং কেন? 14ই ডিসেম্বরকে আমরা শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করি। এই প্রশ্নটা তোমরা মনে রাখবে, 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা এবং কেন? কারণ 1971 সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানি হানাদার বাহিনীরা এদেশের মেধাবী, বরেণ্য এবং আলোচিত মানুষকে কি করেছিল? হত্যা করার ষড়যন্ত্র করে। যখন তারা বুঝতে পারে যে তাদের পরাজয় নিশ্চিত, তখন তারা সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করে। সেই কারণেই পাকিস্তানি সেনারা 1971 সালের 14ই ডিসেম্বর অধ্যাপক মুনির চৌধুরী, মোফাজ্জল হায়দার চৌধুরী, আনোয়ার পাশা, সন্তোষচন্দ্র ভট্টাচার্য, গিয়াসউদ্দিন আহমেদ, লেখক সাংবাদিক শহীদুল্লাহ কাউসার, সাংবাদিক সিরাজউদ্দিন হোসেন সহ বহু বরেণ্য বাঙালিকে ধরে নিয়ে হত্যা করা হয়। এই হত্যার ফলে এই দেশের অপূরণীয় ক্ষতি হয়। তাদের স্মরণে প্রতি বছর ডিসেম্বরের 14 তারিখ কি করা হয়? শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা। নেক্সট চলো, এখানে বলা হয়েছে বাম পাশের বাক্যের সাথে ডান পাশের বাক্যের সঠিক শব্দ মিলিয়ে পড়ি। আচ্ছা, এখানে বলা হয়েছে বরণ করার যোগ্য, এটা হবে বরেণ্য। মেধা আছে এমন যে জন, এটি হবে মেধাবী। অহংকার নেই যার, এটি হবে নিরহংকার।
বিচার বিবেচনা ছাড়া যা নির্বিচার। নেক্সট হবে কোনোভাবেই পূরণ করা যায় না এমন, এটি হবে অপূরণীয়। আমরা হচ্ছে এমসিকিউগুলো একটু সলভ করি। কোন তারিখে পাকিস্তানি সেনারা ঢাকার নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল? এটি হবে 1971 সালের 25শে মার্চ। প্রতি বছর 14ই ডিসেম্বর পালন করা হয় শহীদ বুদ্ধিজীবী দিবস। স্বাধীন হওয়ার পর বুদ্ধিজীবীদের ক্ষতবিক্ষত লাশ পাওয়া যায় কোথায়? মিরপুর ও রায়ের বাজারের বধ্যভূমিতে। নেক্সট দেখো, বিপরীত শব্দ জেনে নেই, ফাঁকা ঘরে ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করে। ঢ্যাস অবস্থায় সংবাদ অফিসে শহীদ হন শহীদ সাবের, এটি হচ্ছে ঘুমন্ত অবস্থায়। দেশ ঢ্যাস হবার পরে অনেক বুদ্ধিজীবীর লাশ পাওয়া যায়, দেশ স্বাধীন হবার পরে। ওকে, এদেশের কৃষক ঢ্যাস জীবন যাপন করেন, কি করে? সরল জীবনযাপন করে। বাংলাদেশে অনেক ঢ্যাস সন্ন্যাসী বাস করে, বাংলাদেশে অনেক সাধু সন্ন্যাসী বাস করে। আলবদর বাহিনীর লোকেরা ছিল অসাধু ও লোভী। নেক্সট বলা হয়েছে শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে আমার অনুভূতিগুলি আমি লিখি। তোমার অনুভূতিগুলো হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস সম্পর্কে তোমার অনুভূতিগুলো তুমি লিখবে। সো দেখো, শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে আমার অনুভূতি, বুদ্ধিজীবীর একটি জাতির বিবেক, তারা তাদের জ্ঞান, বিজ্ঞান এবং দর্শন চিন্তা এবং কর্ম দিয়ে এই দেশের কল্যাণ সাধন করে। পাকিস্তানি সেনারা 1971 সালে 25শে মার্চ থেকে শুরু করে বাঙালি বুদ্ধিজীবী হত্যা করে এবং তা চলে হচ্ছে দেশ স্বাধীনের পূর্ব পর্যন্ত। জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, সেলিনা পারভীন, শহীদুল্লাহ কাউসারের মতো অনেকেই গুণীজনকে হত্যা করা হয় এই সময়। বিশেষ করে 1971 সালের 14ই ডিসেম্বর পাকিস্তানি সেনারা হত্যা করে বহু বাঙালি বুদ্ধিজীবী, যারা বেঁচে থাকলে এদেশের মানুষের অশেষ উপকার হতো। এই কারণে 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়। মুক্তিযুদ্ধের শহীদ বুদ্ধিজীবীরা হচ্ছে আমাদের গর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।